আল্লাহ পাকের লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই প্রোগ্রামে এই যে যেখানে তায়েফের যে পাথরটা দিয়ে তায়েফের যুবকেরা রসুলকে কষ্ট দিতে চেয়েছিল, শেষ করে দিতে চেয়েছিল, দেখা যাচ্ছে এই যে সেই পাথরটা, হ্যাঁ দেখা যাচ্ছে এই বিশাল আকারের পাথরটা, ছোট্ট একটি পাথর আল্লাহ পাকের কুদরতে আটকায় রাখছে। হাজী সাহেবরা এ্যারাবিয়ান হজ ট্রাভেলসের সকল হাজিরা এসছে। আলহামদুলিল্লাহ, আমি সাথে আছি এ্যারাবিয়ান হজ ট্রাভেলসের পরিচালক, ওনাদেরকে নিয়ে তায়েফ এসেছি। আল্লাহ পাক সকল হাজিদের হজ কবুল করেন, এই জন্য দোয়া চাই। এবং সকলে বাংলাদেশের সকলের প্রতি এটা আহ্বান থাকবে যে আপনারা আসেন, বড় হজে আসেন, উমরায় আসেন, আল্লাহর ঘরে এসে আপনারাও এই শুভক্ষণের সাক্ষী হওয়ার যেন সুযোগ আল্লাহ তাআলা সবাইরে দেয়, সেই দোয়া এবং শুভকামনা সবার প্রতি।
অপূর্ব দৃশ্য।
বিশেষ করে এ্যারাবিয়ান হজ ট্রাভেলস সুন্দর সার্ভিসের জন্য সর্বদা প্রস্তুত। এক কথায় বলা যায় হাজিদের খেদমতে আমরা এগিয়ে আছি। এই জন্য যদি আমাদের সঙ্গে আমার সঙ্গে আসতে চান বা আমার ট্রাভেলসের মাধ্যমে যোগাযোগ করুন। এ্যারাবিয়ান হজ ট্রাভেলস, নিরালা মোড়, খুলনা সদর, খুলনা। আমি সাথে আছি এ্যারাবিয়ান হজ ট্রাভেলসের পরিচালক জনাব মুফতি মুস্তাকিম বিল্লাহ নোমান। Mobile number zero one nine double four two five eight zero one two.